হিসেবে আমরা সবসময় বুঝি চারটা জিনিস খুব জরুরি। তার একটা হচ্ছে আই কন্টাক্ট। আমার ছাত্র আর আমি দুজনের মধ্যে চোখাচোখি হয় কিনা। আমাকে পেছনে শোনা যায়? ফাইন। এই আমি বললাম আমাকে পেছনে শোনা যায়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। আপনারা যারা খুব পেছনে বসে আছেন, আমি অত্যন্ত বিনীত অনুরোধ করতে চাই যে সামনের যে জায়গাগুলো আছে, বাম দিকে আছে, আপনারা যদি সামনে চলে আসেন আমরা ভীষণ কৃতার্থ হব। আপনারা যদি সামনে চলে আসেন আমরা truly will be very grateful. এক নম্বর বলেছি যে আমাদের আই কন্টাক্ট হওয়াটা খুব জরুরি। দুই নম্বরটা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ শেয়ার করা। ধরুন আমি, আমরা ছোটবেলা থেকে একটা কবিতার কথা সবাই জানি, তাই না? কেউ কথা রাখেনি। এই কবিতা পড়েননি কে কে? হাত তুলেন দেখি। তার মানে সবাই পড়েছে। তো আমি যখন এই কবিতা প্রথম পড়ি তখন আমার মনে হয়েছে যে এটা ভীষণ এক আবেগিক প্রেমের কবিতা।
এই দেন আপনি ভিডিও করেন, আপনি দেখা যাবে।
কিন্তু যখন বয়স বেড়েছে, ম্যাচুরিটি তৈরি হয়েছে, তখন বুঝেছি এটা হচ্ছে আক্ষেপের কবিতা। আমরা অনেক কিছুই পেতে চাই কিন্তু পাই না। ষোলো বছরে আমি এমন কোনো ভাইস চ্যান্সেলর নেই যার সাথে বসিনি, কথা বলিনি যে আমরা কিভাবে স্কুলটার এই ভগ্ন দশা থেকে উত্তরণের জন্য পথ তৈরি করতে পারি। সবাই আমাদেরকে বলেছিল স্কুলটা সোনা দিয়ে মুড়িয়ে দেবে, দিন শেষে কেউই আমাদের কথা রাখেনি। প্রো ভাইস চ্যান্সেলর যারা দায়িত্বে থাকতেন, একের পর এক মিটিং করেছি, দিন শেষে কি হয়েছে? তথৈবচ, যেমনটি ওনারা চেয়েছিলেন তাই হয়েছে। যে কথা বলা হয়, কোনো জাতিকে যদি আপনি ধ্বংস করতে চান তার লাইব্রেরিগুলোকে পুড়িয়ে দেন। আমরা পুড়িয়ে দিয়েছি, আমরা এই স্কুলটাকে পুড়িয়ে দিয়েছি, কলেজটাকে পুড়িয়ে দিয়েছি, ফিরতে চাই। দুই নম্বর কথা ছিল বডি ল্যাঙ্গুয়েজ শেয়ার করা। আমার বডি ল্যাঙ্গুয়েজ আপনারা দেখছেন? তিন নম্বর কথাটা হচ্ছে আপনি কি কন্টেন্ট দিচ্ছেন। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, তো আমাদের কিছু কিছু শিক্ষক আছে বিশ মিনিটের বেশি ডেলিভারি দিতে পারে না। উনি যা প্রস্তুতি নিয়ে আসেন তা বিশ মিনিট পর্যন্ত চলে, কিন্তু ক্লাস তো পঞ্চাশ মিনিট, বাকি বিশ ত্রিশ মিনিট কি করবেন? এই যে সরি আপনারা আমাকে মাফ করবেন, ওনারা বঞ্চিত হবেন, বাকি ত্রিশ মিনিট ওনার কাজটা কি? তাহলে বাকি ত্রিশ মিনিট কাটাবার জন্য হয় রাজনৈতিক দর্শনের চর্চা করতে হবে, না হলে ছাত্ররা যা খেতে চায় না তা জোর করে খাওয়াবে, অথবা উনি নিজের দুর্বলতাকে ঢাকবার জন্য ভিন্নভাবে সময় ব্যয় করবার একটা উপযোগ তৈরি করবে।
তাহলে কি দিল? আমরা তিনটা জিনিস বলেছি। একটা বলেছি আই কন্ট্যাক্ট, একটা বলেছি বডি ল্যাঙ্গুয়েজ, আর একটা বলেছি কন্ট্যাক্ট, আর সব শেষ কথাটা আমরা বলি আমার দৃষ্টিভঙ্গির শেয়ার করা। একজন শিক্ষক হিসেবে আমি শুধুই মাত্র একটা ছাত্রকে জিপিএ ফাইভ অথবা গোল্ডেন সিলভার প্লাটিনাম প্লাস পাইয়ে দেওয়ার জন্যে আমি শিক্ষক নই। একজন ছাত্র যাতে জাতিবোধ তৈরি করবার জন্যে, সুসভ্য জাতিসত্তা বিনির্মাণের জন্যে মৌলিকভাবে তার মধ্যে দৃষ্টিভঙ্গিটা সেট করতে পারে। আমরা প্রথম দিন এসে আমাদের সময় তো শিক্ষক বৃন্দের সাথে কথা বলেছিলাম, যে কথার মূল কথাটাই ছিল, আমি যদি একজন সাকসেসফুল স্টুডেন্ট তৈরি করতে চাই, তার মধ্যে সাকসেস স্টোরি তৈরি করে দিতে হবে, সফলতার গল্পগুলোকে ধারণ করবার সুযোগ তৈরি করে দিতে হবে। আমাদের সবাই জ্ঞানী এই সমাজে, কথা বলবেন চায়ের দোকানে, তার কাছে সব তথ্য আছে, কিন্তু সমাজ বদলাবার জন্য নিজের চানাচুরের প্যাকেটটা ঝুড়িতে ফেলতে হবে, এতটুকু সময় এবং মনস্তত্ত্ব কোনোদিনই আমাকে ডাকে না। এই যে ডাকে না, ফলশ্রুতিতে আমি প্রতিদিন আমার শিক্ষার পরিবেশ নষ্ট করি, আমি অবান্তর কথা বলে সময় নষ্ট করি। ছাত্র আমার কাছ থেকে যা পাবার কথা ছিল সেই ভাষায় কথা বলবার পরিবর্তে এই সমাজে নেতিবাচকতা ছড়াবার যে ধরনের প্রসঙ্গগুলো, তা প্রতিদিন আমাকে কুরে কুরে খায়। এরকম ধ্বংসস্তূপের পরে দাঁড়িয়ে আমরা এখন কথা বলছি। আপনারা স্কুলের বিল্ডিংগুলোর ভেতরে যান, ক্লাসরুমগুলোতে যান, যে ধরনের লেখালেখির চর্চা হয়েছে ষোলো বছরে, তাকে একটা ছাত্র হিসেবে মানায়? এই গল্পকে আমরা আর কোথাও করতে পারি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজ, যার ক্লাসরুমগুলো ভরে আছে নানান ধরনের অশালীন, অবান্তর, অপ্রয়োজনীয়, অগ্রহণযোগ্য সব ভাষা আর শব্দ আর বর্ণমালায়। এটা হয় না, চলতে পারে না। কি আপনারা চান অভিভাবকেরা? তা কারা লিখেছে? ওরা হয় আমার ছেলে, না হয় আপনার মেয়ে, না হয় আপনাদেরই সন্তানেরা। কারা লিখেছে এরা? আমাদেরই কেউ লিখেছে। দোষ তো ওদের না। আমরা এই লেখার মতো, লিখবার মতো, লেখা আসার মতো, এই লেখা লেখার জন্য যে কলম ধরতে হয় সে ধরনের মনস্তত্ত্ব আমরা তৈরি করে দিয়েছি গত ষোলো বছর। আর আমরা এটিকে রিকাভার করবার চেষ্টা করেছি কিভাবে? আমরা রিকাভার করবার চেষ্টা করেছি, আমার পয়সা আছে, let me go to D O H S. Chattogram বিশ্ববিদ্যালয়ের আর একটা ছোট ক্যাম্পাস তৈরি হয়েছে চট্টগ্রামের ডিওএইচএস। আপনারা জানেন এটা? চট্টগ্রামের ডিওএইচএস এখন চল্লিশ জনের মতো শিক্ষক থাকে, যাদের সবার সন্তানেরা কোথায় পড়ে? সিসিপিসি।
তাহলে আপনার ঘরটাকে পুড়িয়ে দিয়ে আরেকজনের ঘর তৈরি করবার, প্রাসাদ তৈরি করবার জন্য আপনি এই দায়টা কেন নিয়েছেন? এই দায় আমরা এই জন্য নিয়েছি যে আমরা এই সমাজটাকে ভাঙতে চেয়েছিলাম, আমরা এই উত্তরণের জন্য পথ খুঁজছি। কেউ কেউ হয়তো ইতিমধ্যে আমার উপরে বিরক্ত হয়েছেন, কিন্তু I am very much committed. আমি যখন যেখানে দায়িত্ব নিয়েছি, এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস।